যেই ছেলে দাডি চাঁচে এবং হাতে সিগারেট নিয়ে প্যান্টটা এখনো নিচে করে দিয়ে বই হাতে শিক্ষা প্রতিষ্ঠানে যায় পাঠশালায় যায় তার পায়ের নিচে কি ফেরস্তা পর বিছাতে পারে যে মে নগ্ন পোশাক পরে আজকারা মাসকারা চোখে মুখে লাগিয়ে রং মেখে একজন পতিতালয়ের মেয়ে সেজে যে নখে নেইল পালিশ দিয়ে লম্বা লম্বা নখ রেখে ভুরু চিকন করে রাস্তায় চলে ভিদ্যার নামে তার পায়ের নিচে কি ফেরস্তা পর বিছায় তাহলে রাসুল সুলাইসালাম যে বললেন ঐন্যাল মালা একাদা আজনে যাজ নেহাতা রেজাল তালিমের পৃথিবীর মানুষ শুনে রেখ নিশ্চয়ই ফেরস্তা যারা বিদ্যা অর্জন করে তাদের পায়ের নিচে ফর বিদ তাহলে সেই বিদ্যা কোন বিদ্যা শুধু তাই নয় মোহাম্মদ সরাইসালাম আরও বলেন মনে রাখো পৃথিবীর মানুষ যারা বিদ্যা অর্জন করে তাদের জন্য ক্ষমা চাই যা কিছু আকাশে আছে তাদের জন্য ক্ষমা চাই যা কিছু জমিনে আছে তাদের জন্য ক্ষমা চাই গর্তের মধ্যে পিপিলিকা তাদের জন্য ক্ষমা চাই পানির মধ্যে মাছ সারা পৃথিবী পৃথিবীর জীব জন্তু কীট পদার্থ পজড় পদার্থ কিছু পৃথিবীতে আছে সব কিছুই সেই বিদ্যা চর্চাকারীর জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো তাহলে সেই বিদ্যা কোন বিদ্যা যে বিদ্যা দাড়ি চাচা শিখায় যে বিদ্যা ধোকাবাজি শিখায় যে বিদ্যা প্রতারণা শিখায় যে বিদ্যা ফাঁকিবাজি শিখায় যে বিদ্যা আল্লাহকে অস্বীকার করা শিখায় সেই বিদ্যা কি এই বিদ্যা সম্মানিত দিনী ভাই বোন তাই তোর সুলসাল্লাহ আলি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো এর ফলে উঠে যাবে ও চাল মূর্খতা বেড়ে যাবে তিনি বলেন পৃথিবীর মানুষ শোনে রেখ এক ইলম হেলম বিদ্যে উঠে নেওয়া হবে আর অয়ান চাল মূর্খতা বর্ষণ হবে আমরা তো জানি যে পানি বৃষ্টি বর্ষণ হয় আল্লাহর নবী বলছেন মূর্খতা বর্ষণ হবে বিদ্যা উঠিয়ে নেওয়া হবে বিশ বছর পূর্বে হাটা হাটাব হাটা নারায়ঙ্গন নারায়ণগঞ্জ ঢাকায় পৃথিবীর যে কোনো স্থানে যত বিদ্যান ছিল আজকে তার চেয়ে বেশি না কম বেশি তাহলে রাসুল সুল্লাহ সাল্লাম কি মিথ্যে কথা বলেছেন নউসবুল্লাহমিন জালেক রাসুল সাল্লাহ সাল্লাম মিথ্যা কথা বলেননি যে বিদ্যা দিয়ে আল্লাহকে চেনা যায় না যে বিদ্যা দিয়ে হালাম হালাল হারাম বোঝা যায় না যে বিদ্যা দিয়ে আল্লাহর অসন্তুষ্টি অর্জন করা যায় যে বিদ্যা দিয়ে ধোকাবাজি ফাঁকি ফাঁকিবাজি শয়তানি জুয়াচ্চরি লুটতরাজ শিখা যায় সেই বিদ্যাকে রাসুল সাল্লাম নাকচ করে দিয়েছে আমরা বলি না বাংলা শিখতে হবে না আমরা বলি না ইংরেজি শিখতে হবে না আমরা বলছি মূল বিদ্যা হচ্ছে কোরআন হাদিস আর আনুষঙ্গিক প্রয়োজনীয় বিদ্যা হচ্ছে বাংলা ইংরেজি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য একশো নাম্বার পেতে হবে কোরআনে আর যখন বিশ নাম্বার পাবে ইংরেজিতে তাকে পাশ করে দিতে হবে যদি নব্বই নাম্বার কোরআনে পাই তাহলে তাকে পাশ দেখাতে হবে না একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক আছেন যিনি ইংরেজি পড়াচ্ছেন তার বেতন হবে চল্লিশ হাজার যিনি কোরআন পড়াচ্ছেন তার বেতন হতে হবে এক লক্ষ তাহলে সেই বিদ্যাটা বাস্তব মানুষ বুঝবে ও জানবে